আমরা স্পেনের এই শহরটায় আসছি। এই শহরটার নাম কি রাকিব?
এটা না না না, এটা মালাগাই।
মালাগার ভিতরে? ও আচ্ছা আচ্ছা, মালাগার ভিতরেই পড়ছে এটা।
মালাগার ভিতরেই পড়ছে এটা।
আমরা একটা মানে নিচে আন্ডারগ্রাউন্ডে গুহায় যাব, সবাই ওয়েট করতেছে টিকিট কেটে। হ্যাঁ, গেটটা খুলবে এখন একটু পরেই, আমরা ভিতরে যাব, তারপরে নিচে গিয়ে দেখব। হ্যাঁ, অনেক পুরানো জিনিস দেখি ইনশাল্লাহ। এই যে গেট খুলছে, আমরা এখন সবাই ভিতরে যাব না, টিকিট করে যাও। তোমরা ওঠো, তোমরা ওঠো, এই যাও যাও, তোমরা যাও। যে গেট খুলছে, আমরা এখন সব ভিতরে হ্যাঁ যাইতেছি, দাঁড়াও, সবাই টিকিট হাতে, আমরা এখন ভিতরে যাব। ওকে, দেখো কত সুন্দর এখানে ফোয়ারা করছে। হ্যাঁ, ভাসা ফোয়ারা এখানে, অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। হুম
আন্টি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, করে ফেলো। তাহলে আমরা ওদিকে যাচ্ছি, ঠিক আছে? তোমরা এখানে থেকে দেখে আসো। হ্যাঁ সোফিয়া, এখানে চলে আসো। ও অনেক সুন্দর, বাহ খুবই সুন্দর। উপরটা অনেক সুন্দর করে গোছায় রাখছে। উপরেটা পুরাটা মিউজিয়াম, যে গুহার ভিতরে কি আছে এইগুলো হয়েছে এখানে ছবি। আমরা ভিতরে নিচে গিয়ে এগুলা দেখব। এখানে ছবি করে রাখছে অনেক সুন্দরভাবে। এটা হচ্ছে সেই গুহার ইয়া, পাহাড়ের, একদম পাহাড়ের ভিতর চলে যাব। দেখি কতটুকু আমরা দেখাইতে পারি, বাকিটা ইনশাল্লাহ। আমরা এখন নিচের দিকে সবাই যাইতেছি, একদম নিচে আন্ডারগ্রাউন্ডে কি আছে দেখার জন্য। আস্তে আস্তে রাদিফা হাত ধরে নামো, পাপা হাত ধরে যাও আস্তে, আমার না, হ্যাঁ তাহলে তোমাকে অনেক নিচে এটা, কিন্তু আমরা জাস্ট শুরু করতেছি। হ্যাঁ
পরে
হ্যাঁ,
বানাইছিল, এগুলো খুঁজে পাইছে এখানে।
ওই যে মাটির নিচে এগুলো সব খুঁজে পাইছে আগে আদিম যুগের যারা বাস করতো, যারা এখানে থাকতো তাদের জিনিস। ও
ডিজাইনও তো করছে।
হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক বলে এগুলো। আসো, গুহার নিচের দিকে যাওয়া হবে।
Jsou nějaký nálezy starý.
ওমা, অনেক পুরানো, এটা অনেক পুরানো। হ্যাঁ, এগুলো মাটির পাথর, পুরা পাথরের চারিদিকে এই করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা করছি, এগুলা তো হ্যাঁ, এখানে ম্যাপ দেওয়া আছে, আমরা কোথায় থেকে কোথায় যাব পুরা ম্যাপ করা আছে। স্টার্টিং ওই উপর থেকে আমরা নিচের দিকে এখন যাব। যে এই কয়টা ইয়ে দেখা হবে ইনশাল্লাহ। এই যে সামনে এই মানুষদেরকে এরা থাকতো, আর্ট করা আছে এখানে ওদের, এরকম সাগরের সাথেই। নিচে অনেক সুন্দর হবে দেখি, এখানে পাউজে দিয়ে যে এরা পাথর কেটে হাতিয়ার করতো, মানে এইগুলা ব্যবহার করতো ওদের।
এই ব্রাশ কোথায় গেল? ব্রাশ তো ছিল না কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক নিচে যেতে হবে, আসো এখন স্টার্ট করি নাহলে।
আস্তে আস্তে যেগুলো আসছে আর কি, পরে
সুন্দর তো।
ভালো জায়গাটা আসছি আমরা। আমার এরকম একটা ইয়ে দেখার অনেক দিনের শখ ছিল।
আর এটা কিন্তু আন্টি এরকম ওয়ার্ল্ডে।
আমরা অনেক উপরে এখনো আছি, নিচে যেতে হবে, কিন্তু আসার সময় জানি না কিভাবে উপরে উঠবো, তবু দেখবো না লিফট আছে মনে হয় নাকি। বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি নিচে, সাবধানে। এই দেখো ওয়াল থেকে পানি পড়তেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখছো ওয়াল থেকে পানি পড়তেছে।
জি, এখানে ওয়াল থেকে পানি পড়তেছে।
আমাদের এটার বাইরে হয়েছে তোমার সমুদ্র।
এই যে
যাক দোয়া পড়ো, ওই যে পানি পড়তেছে, সুন্দর ক্রিস্টালের মতো লাগতেছে, সুন্দর।
আসো, আমাদের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে যাইতে হবে। আচ্ছা আমরা এখান স্টপ করি, হ্যাঁ পরে ওই গুহাগুলো দেখলে আমার আসলে ভয় লাগে, কিন্তু ইচ্ছাও করে দেখি একটু।
যাই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আসো।
জি জি, শেষ হবে।
এই যে সুন্দর জায়গাটা, হ্যাঁ কত সুন্দর। ওকে ওকে অ্যাড্রেস দিয়ে যাবো না, ও তো শুধু বলে তোমরা দেখে যাও ঠিকঠাকভাবে, ওই ঠিক বলছে ওকে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ রাতিফা, এগুলো কিন্তু বাবা, এটা কি বুঝছো তুমি?
অনেক ও মা রে, দেখো দেখো দেখো, ও ফাইন, ইয়া লিফট আছে, যাই তাহলে তো নিচে যাই নিশ্চিন্তে।
এটা সমুদ্রের নিচে, সমুদ্রের নিচে একটা গুহা, এখানে আগে অনেক মানুষ থাকতো। ও লিফট।
হ্যাঁ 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 সুন্দর। দেখো আদিম যুগের মানুষরা থাকতো এখানে।
আদিম যুগের মানুষ যারা আমাদেরও আগে পৃথিবীতে আসছে, তারা এখানে থাকতো।
ও বাবা, ভিতরে যাইতে তো আমার কেমন লাগতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখো এখানে স্লিপ করতে পারে কিন্তু পানি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম এক একটা জায়গা, এগুলো এই যে এটা কারো একজনের ঘর হবে হয়তো। দেখো, হ্যাঁ আঙ্কেল, এটা মনে হয় বাসা বুঝাইছে, এই যে এরকম ধরনের, এখানে তো অনেকেই থাকতো না,
হ্যাঁ হ্যাঁ,
এরকম হয়তো বা কি বাসা বুঝাইলো না কি বুঝাইলো বুঝলাম না।
যে লিফট আছে এখানে, আমরা যাওয়ার সময় এখান থেকে লিফটে করে চলে যেতে পারবো।
হ্যাঁ বাবা,
আরো নিচে যেতে হবে আমাদের, এখনো কত ফিট নিচে নামতে হবে।
সুফিয়া হারায় না যায় কই ও?
সুফিয়া আস্তে আস্তে করে নিচে চলে আসো।
দেখো
হ্যাঁ হ্যাঁ, দেখছো এখানে লিফট আছে সুফিয়া, আমরা এখান থেকে উপরে চলে যেতে পারবো তাহলে। হ্যাঁ এটাই নিচে নামি আরো। ও ওইটা, হ্যাঁ ওইটা ওদের হাউস ছিল, ওই যে আগেরকার মানুষের ঘর, ওরা ওইখানে একটু ভিতর।
ও মা, অনেক অন্ধকার, দেখো কিরকম। এই না, আমি কি বলতেছিলাম যে সব যে জায়গায় টুরিস্ট আমরা একসাথে আবার এদিক থেকে বের হইতাম সুন্দর মতো।
এই যে এগুলো তো মনে হয় মানুষ থাকতো এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে দেখো।
এই অংশটুকু হয়তো কারো থাকার জায়গা।
ও মা, ওই যে পড়ে পড়ে জমে গেছে, বুঝছো?
এই যে দেখছো আফিফা, এগুলো সম্ভবত কারো থাকার জায়গা বা কিছু রাখতো, কোনো জিনিসপত্র রাখার জন্য জায়গা রেখে
ও ও হ্যাঁ হ্যাঁ। ও রাকিব, আমরা কি নতুন করে
হ্যাঁ, এফোর্ট দিতে হবে আর কি অনেক।
দেখো এখানে ওই যে দূরে, অত দূরে আমরা ঢুকবো না, আমরা এই সাইড থেকে চলে যাই। হ্যাঁ, আঙ্কেল যেদিক থেকে গেছে এদিকে, এদিক থেকে আসো।
যাও, আসো।
ও হ্যাঁ সুফিয়া আসো, এখানে পানি ঝর্ণা আছে, আসো আসো।
জি।
ও ভিতরটা আরো সুন্দর। ও মা,
হ্যাঁ হবে।
মা কি সুন্দর জায়গা, ওয়াও, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আয়সা পৌঁছাইছি আমরা নিচে একদম, নাকি আরো নিচে আছে? ও এখানে পানি একদম ব্লু কালারের পানি। এই সিঁড়িগুলো পছন্দ করো।
পানি কত পরিষ্কার না?
হ্যাঁ, পানিটা কত ক্রিস্টালের মতো একদম পরিষ্কার। ও কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দাঁড়াও, এখানে দাঁড়াও বাবা।
আল্লাহ আমাদেরকে দেখার অনেক সুযোগ করে দিচ্ছে।
আফিফা।
এখানে অনেক টুরিস্ট। আসো সোফিয়া, আস্তে করে চলে আসো, নিচে আসো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরা ওই দিকটা কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে শব্দ হইতেছে পানির। এই যে এইসব গুহায় মানুষ আগে থাকতো, এখান থেকে পানি নিত ওরা, পানি খেত। আরো নিচে আছে, কিন্তু ওদিকে আমরা যাব না, অনেক নিচে, অনেক অন্ধকার বাবা। এটা একদম সাগরের সাথে, ওরা এখান থেকে পানি খেত। হ্যাঁ, এটা ক্যানাল আছে, সাগর থেকে পানিটা ডিরেক্ট এখানে আসে ভিতর থেকে। গুড। এর ভিতরে মাছ নাই, থাকলে ভালোই হতো। আমরা এখন অন্যদিকে যাইতেছি, আরো উপরের দিকেও, ওদিকে আরো জায়গা আছে। সুফিয়া চলে আসো, গুহার মতো আছে, ওদিকে ঢোকা নিষেধ, আটকায় দিছে আমাদের। হ্যাঁ, কারণ ওদিক দিকে উঠবো। বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা কেটে আবার দেই আমরা।